মঙ্গলবার রাজ্যে শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর কাজ। এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাওয়ার কথা বিএলওদের। ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম পৌঁছে যাচ্ছে কেন্দ্রে কেন্দ্রে। এই সকল জায়গা থেকে বিএলওরা ফর্ম নিয়ে পৌঁছে যাবেন ভোটারদের বাড়ি বাড়ি। ইতিমধ্যে আলিপুর ট্রেজারি বিল্ডিং এ পৌঁছে গিয়েছে হাজার হাজার এনুমারেশন ফর্ম। বিএলওরা বাড়িতে বাড়িতে এই এনুমারেশন ফর্ম দিয়ে আসবেন। ইতিমধ্যে সাড়ে এগারোটা থেকে এনুমারেশন ফর্ম ও blo কিট দেওয়া হয়েছে। আলিপুর সদর থেকে ছটি বিধানসভা কেন্দ্রে যাদবপুর, কসবা, টালিগঞ্জ, মেটিয়াব্রুজ, বেহালা পূর্ব ও বেহালা পশ্চিমে বিএলওরা যাবেন। জানা গিয়েছে, বুথ অনুযায়ী বিএলওদের আলাদা আলাদা করে সময় দেওয়া হচ্ছে। সেই সময় মেনেই বিএলওরা কেন্দ্রে গিয়ে এনুমারেশন ফর্ম ও blo কিট নিয়েছেন। এগুলো নিয়েই মঙ্গলবার থেকে কাজ শুরু করবেন তাঁরা।
আমাদের নির্দেশ এক জায়গায় বসবো, বসে আমাদের কেমন ভাবে আমরা মানে কোন পথে কিভাবে এগোবো, কিভাবে ফর্ম ডিস্ট্রিবিউট করবো, সেটা আমাদের আলোচনা হবে। আলোচনা হওয়ার পরে আমরা এবার সেইভাবে আমরা ফিল্ডে চলে যাবো।